তোর দাদু এই পৃথিবীতে আর নেই, এটা ভাবতেই আমার যেন দাঁতটা খিচুনি ধরে যাচ্ছে। এত অকালে এত অল্প বয়সে তোর দাদু আমাদের ছেড়ে চলে যাবে কোনো দিনও ভাবতে পারিনি। এটা বিশ্বাস করতেই যেন আমার পেটের নাড়ি একদম শুকিয়ে যাচ্ছে। Good morning sir. আবার আজকে তোরা গান বাজনা শুরু করেছিস তাই না? এই আর বাকিগুলো কোথায় রে? ওরা কি আজকে আসবে না? May I come in sir? আয় আয়, এখানে এসে কথা বল। ওই আর একটু দূরে গিয়ে দাঁড়া। কেন স্যার, আপনার কি ছোঁয়াচে রোগ আছে? বক বক বন্ধ কর আর বল স্কুলের টাইম কটা? টেন এম মানে সকাল দশটা স্যার। তাহলে তোর লেট হলো কেন বল? স্যার আমার শরীরটা ঠিক নেই স্যার। তোর শরীরটা ঠিকই আছে, তোর মাথাটাই খারাপ। না স্যার, কালকে জ্বর এসেছিল। আচ্ছা, তো জ্বর কিসে করে এসেছিল? টোটোতে করে নাকি মোটর ভ্যানে করে? কি বলছেন স্যার, জ্বর কখনো টোটোতে করে বা মোটর ভ্যানে করে আসে? জ্বর আমার শরীরে এসেছিল। যা এখান থেকে ভাগ, তুই জায়গায় গিয়ে বস আর একটু অপেক্ষা কর, তারপর দেখবি তোর শরীরে থাপ্পড়, ঘুষি, চর সবকিছুই এক এক করে আসবে। তোরা দাঁড়িয়ে আছিস কেন? বসে পড়।
দেখলে, গানটো না গাইলেই ভালো হতো, মাস্টারটো কেমন রাগে গেল।
May I come in sir? এই হাবলু, তোর এত লেট হলো কেন রে? স্যার আজ সকালে আমার ঠাকুমা আমাদের ছেড়ে চলে গেল। ওহো, very sad very sad, sorry sorry sorry, খুবই দুঃখের কথা। তাহলে তুই স্কুলে এলি কেন? একদম তেরো দিনের জন্য ছুটি নিতে পারতি, একদম শ্রাদ্ধ শান্তি নিয়ম ভঙ্গ করে স্কুলে আসতি।
স্যার আমার ঠাকুমা আজ সকালে আমাদের ছেড়ে গ্রামের বাড়িতে চলে গেল, এই দুনিয়া ছেড়ে যায়নি।
যা ভাগ এখান থেকে, তোর সিটে গিয়ে বস। হ্যাঁ, তো আমার গুণধর ছাত্রছাত্রীরা সকলে মন দিয়ে শোন, সারা বছর তো সবাই আনন্দ ফুর্তি করে কাটালি, সামনেই তোদের পরীক্ষা, এখনো সময় আছে, এবার একটু মন দিয়ে পড়াশোনা কর, যাতে তোরা সবাই ভালো করে একটু টেনে টুনে পাশ করতে পারিস।
স্যার আপনি শুধু আমাদের টেনে টুনে পাশ করা নিয়ে ভাবছেন, আর আমি তো ভাবছি পঁচানব্বই পার্সেন্ট নম্বর নিয়ে পাশ করার কথা।
বাবা রে, পঁচানব্বই পার্সেন্ট মার্কস নিয়ে পাশ করা তো তোদের দূরের কথা, তোরা অল সাবজেক্ট মিলে পঁচানব্বই পাবি কিনা সেটা নিয়ে ভাবাগে।
পঁচানব্বই নম্বর তো স্যার আমার বাঁ হাতের খেল, এই বছর আমাকে পঁচানব্বই পার্সেন্ট মার্কস পেতেই হবে। বাবা বলেছে পঁচানব্বই পার্সেন্ট মার্কস পেলে আমাকে একটা ব্যাটারির সাইকেল কিনে দেবে। আমি ব্যাটারিওয়ালা সাইকেলের কথা ভাবছি স্যার।
পঁচানব্বই পার্সেন্ট নম্বর পাওয়ার কথা ভাবছিস, তাও আবার তুই? তুই কি দিবা স্বপ্ন দেখছিস? জানিস পঁচানব্বই পার্সেন্ট নম্বর পেতে গেলে কত ঘন্টা পড়াশোনা করতে হয়? কমসে কম বাইশ থেকে চব্বিশ ঘন্টা পড়াশোনা করতে হয়, যেটা তোর পক্ষে একদম অসম্ভব ব্যাপার।
স্যার, আমাদেরও আপনি চেনেন না। আমরা পড়াশোনা করে করে একদম বইয়ের পাতা ছিঁড়ে ফেলবো, এমন পড়া পড়বো, পড়ে পড়ে একদম স্কুলের দেওয়াল ভেঙে ফেলবো, পড়ে পড়ে একদম ধোয়া উড়িয়ে দেবো, ধোয়া। স্যার, আমরা চান্দান হাগামোতা বাদ দিয়ে শুধু পড়েই যাব, পড়েই যাব। পঁচানব্বই পার্সেন্ট নম্বর পাওয়া আমাদের কাছে একদম জল ভাত।
পঁচানব্বই পার্সেন্ট নম্বর পাওয়াটো কোনো ব্যাপারই না। তিনশো পঁয়ষট্টি দিন পড়াশোনা করে যদি না হয় তাহলে আরও এক সপ্তাহ বেশি গেদে পড়াশোনা করব, তাও পঁচানব্বই পার্সেন্ট নম্বর তো পেতেই হবে।
আমি জানি যে পড়ে পড়ে তোরা কত দেওয়াল ভাঙবি আর কত গেদে পড়াশোনা করবি, তোদের একদম আমি হারে হারে চিনি। এখনো যদি আমি জিজ্ঞেস করি বাংলা বইয়ের প্রথম চ্যাপ্টারটা কি আছে, তাই তোরা বলতে পারবি না। স্যার, এটা আবার কোনো কোশ্চেন হলো? বাংলা বইয়ের প্রথম চ্যাপ্টারটা কি আছে? এই কোশ্চেনটা কোনোদিনও পরীক্ষায় এসেছে নাকি আগামী দিনে কখনো আসতে পারে? আপনিই বলুন। স্যার, ঘেট্টু ঠিকই বলেছে, বাংলা বইয়ের প্রথম চ্যাপ্টারটা কি? এই প্রশ্নটা কখনো পরীক্ষায় এসেছে না কখনো পরীক্ষায় আসবে? বাংলা পরীক্ষায় তো প্রশ্ন আসে রচনা লেখো, জীবনী লেখো, চিঠি লেখো, এই সব।
হ্যাঁ স্যার, ঘেটু ঠিকই বলেছে।
হ্যাঁ স্যার, ঘেটু ঠিকই বলেছে।
হ্যাঁ স্যার, ঘেটু আর ফেলু দুজনাই ঠিক কথাটাই বলেছে।
স্যার, ফেলু যেটা বলল এটা তো আমি আগেই বললাম, বাংলা পরীক্ষায় রচনা আসে, গল্প আসে, চিঠি লেখা আসে। বেশ, আমি রচনাতে পরে আসছি, তার আগে তোদের কয়েকটা সিম্পল সিম্পল প্রশ্ন ধরি, দেখি কেমন পারিস। ঘেটু তুই দাঁড়া। বলুন স্যার। মহাভারতের পাঠের থেকে তোকে একটা প্রশ্ন ধরি, তোর মনে আছে তো? হ্যাঁ স্যার, মনে আছে। মহাভারতের পাঠের আমি একদম সব জানি, সব। বেশ, অর্জুনের সম্পর্কে তুই কি জানিস বল। Sir sir Arjun, sir Arjun, sir মানে মানে sir Arjun, sir sir Arjun. এই মাত্রই তুই কনফিডেন্সের সাথে বললি তুই সব জানিস, তাহলে এখন তোতলামি করছিস কেন? অর্জুন অর্জুন অর্জুন। হ্যাঁ, আমি অর্জুনের সম্পর্কেই জিজ্ঞাসা করছি। Sir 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 Arjun, sir Arjun দেখতে খুব সুন্দর ছিল, আর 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 কি জানো, আর আর স্যার পেটে আসছে, মুখে আসছে না। তোর পেটেই থাক, আর মুখে আনতে হবে না, তুই দু হাত তুলে দাঁড়িয়ে থাক। ওটাকে কালু নাকি? কালু, তুই বল অর্জুনের সম্পর্কে কি জানিস? স্যার স্যার আমারও পেটে আসছে, মুখে আসছে না। বুঝেছি, তুইও ওই একই দলের হয়ে গেছিস। এক কাজ কর, তোর পেটে একটু চাপ দে, দেখ ঠিক মুখে চলে আসবে। ওই ওই ইয়া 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 ইয়া, কি ইয়া ইয়া করছিস? স্যার আমি পেটে চাপ দিচ্ছি জোরে জোরে। স্যার স্যার চলে এসেছে, স্যার মুখে চলে এসেছে। বেশ, মুখে যখন চলে এসেছে তাহলে বল অর্জুনের সম্পর্কে তুই কি জানিস? স্যার অর্জুন হলো স্যার অর্জুন হলো একজন ভালো মানুষ, ওনার পুরো নাম আল্লু অর্জুন। ওনার পুষ্পা ফিল্মটা খুব ভালো চলেছে, ওনার একটি ডায়লগ আমাকে খুবই প্রভাবিত করেছে, ম্যাঁ ঝুঁকেগা নেহি সালা।
এই তুই কি বকবক করছিস? এই সব আমি ক্লাসে পড়াই? তোকে মনে হয় কি মনে হয় কি পিটিয়ে পিটিয়ে একদম ময়দা বানিয়ে ফেলি। আমাকে আর রাগাস না। তুই এক কাজ কর, তোর দুহাত তুলে একদম বেঞ্চের উপর দাঁড়িয়ে থাক। এই লেবু, তুই দাঁড়া, তুই বল মানুষের দাঁতের রং কেমন?
স্যার, মানুষের দাঁতের রং হলুদ হয় বটে।
একদম ভুল অ্যান্সার, মানুষের দাঁতের রং সাদা হয়। তোর দাঁতের রং কেমন?
স্যার, আমার দাঁতের রং তো সাদা, কিন্তু আপনার দাঁতের রং তো হলুদ বটে।
তুই চুপচাপ থাক, না হলে কিন্তু পরীক্ষার আগেই তোকে ফেল করিয়ে দেবো। তুইও দু হাত তুলে বেঞ্চের উপরে দাঁড়া। স্যার আমি বসবো, আমার পাটা কেমন যেন টনটন করছে। করুক তোর পা টনটন, আমি তোকে বসতে দেবো না। প্লিজ স্যার, না বসলে আমার একটু পরেই আবার মাথাটা ঝনঝন করতে শুরু করবে। প্লিজ স্যার বসবো। বেশ, তোকে একটা প্রশ্ন করছি, যদি বলতে পারিস তাহলে বসতে পারবি। করুন স্যার, কি প্রশ্ন করবেন তাড়াতাড়ি করুন। বল, নারংজেব ভারতে কবে এসেছিলেন আর কোথায় এসেছিলেন? ফেলুরে, স্যার আবার এটা কি জিজ্ঞেস করছে? নারংজেব কে? এই নাম তো আমি আগে কখনো শুনিনি। স্যার যেহেতু জিজ্ঞাসা করেছে তাহলে নিশ্চয় নারংজেব বলে কেউ ছিল, আমি জানি না, তুই বল। স্যার নারংজেব কবে এসেছিল আমি জানি না, আর যদি এসেও থাকে তখন আমি ছিলাম না। তার মানে তুই জানিস না? দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক, তুই হাত তুলেই দাঁড়িয়ে থাক। পেশি, তুই বল নারংজেব কবে এসেছিল আর কোথায় এসেছিল?
স্যার, আমি কখনো মিথ্যা বলি না। আমি কুড়ি দিন স্কুলে আসিনি, মামার বাড়ি বেড়াতে গেছিলাম, তখন হয়তো এসেছিল, আর আমি আসার আগেই হয়তো সে বাড়ি চলে গেছে, তাই আমার সাথে দেখা হয়নি। সত্যি বলছি স্যার, আমি দেখিনি।
বাপ রে বাপ, তোরা তো শুধু এক একটা যন্ত্র না, তোরা এক একটা গুপি যন্ত্র। স্যার আমার মনে হয় নারংজেব ইংরেজদের সময় এসেছিল। আরে অকম্মার দল, নারংজেব বলে কেউ ছিলই না। আমি তোদের কনফিডেন্স লেভেল দেখার জন্য ভুল কোশ্চেন করেছিলাম, দেখলাম কে কি অ্যান্সার this. তোরা এটাও জানিস না যে নারংজেব বলে কেউ ছিলই না। স্যার তাহলে আমাদের ভুল কোশ্চেন কেন জিজ্ঞাসা করলেন?
স্যার, আমাদের সাথে এইটো কি করলেন আপনি? আপনি যদি ভুল কোশ্চেন জিজ্ঞাসা করেন তাহলে আমরা উত্তর দেব কোথা থেকে স্যার?
লেবু, তুই বেশি পাকামি করিস না। আমি তো বললামই ভুল কোশ্চেন জিজ্ঞাসা করে আমি তোদের কনফিডেন্স লেভেল দেখছিলাম। স্যার চিঠি রচনা এইসব ধরুন স্যার। বেশ, তোরা যখন এতই চিঠি রচনা জানিস তাহলে ওখান থেকেই প্রশ্ন ধরি। নে ঘেটু, তুই বল, আগামী অক্টোবর মাসে তুই দুদিন স্কুলে আসতে পারবি না, তার জন্য প্রিন্সিপালকে ছুটি মঞ্জুর করার জন্য একটা চিঠি লিখবি। তুই কি লিখবি বল?
স্যার, এ তো একদম সহজ sir. To the principal, Badampara junior school মহাশয়, আমার বিনীত নিবেদন এই যে আমি ঘটিন্দর কুলচাটে ওরফে ঘেটু আমার দিদির দেওরের বিবাহ উপলক্ষে আগামী পাঁচ ও ছয় অক্টোবর স্কুলে উপস্থিত থাকিতে পারিব না, তাই আপনার কাছে মাথা নস্তক করিয়া করজোরে আবেদন করিতেছি, ওই দুই দিন আমার ছুটি মঞ্জুর করিয়া দিবেন। আমি এটাও জানি যে আমার কথা আপনার বিশ্বাস হইবে না, তাই ওই বিবাহতে আপনার ও আপনার পরিবারের নিমন্ত্রণ রইল। আপনি আপনার পরিবার দিগকে লইয়া পাঁচ ও ছয় অক্টোবর আমার দিদির দেওরের বাড়িতে আপনি পদধূলি দিবেন এবং যাহা আয়োজন হইবে তাহাই পেট পুড়িয়া খাইয়া যাইবেন। ইতি আপনার অনুগত বিশ্বস্ত ছাত্র ঘটিন্দর কুলচাটে ওরফে ঘেটু। বাহ বাহ বাহ, কি সুন্দর চিঠি লেখা, কি সুন্দর ভাষা, কিন্তু প্রবলেম একটাই, তোকে আমি ইচ্ছে থাকা সত্ত্বেও মারতে পারছি না। স্যার বসবো এবার? না, তুই শুধু হাত দুটো নিচে নামাতে পারবি, কিন্তু বসতে পারবি না। কালু তুই দাঁড়া, তুই বল তোর প্রিয় বন্ধু পটাইয়ের দাদু একশো একান্ন বছর বয়সে মারা গেছেন, এই খবর তুই শুনে তুই পটাইকে তোর সমবেদনা জানিয়ে, মানে তোর দুঃখ প্রকাশ করে একটা চিঠি লিখবি, তুই কি লিখবি বল? স্যার প্রথমত পটাই নামে আমার কোনো বন্ধুই নেই, আর দ্বিতীয়ত আমার সব বন্ধুর দাদুরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মারা গেছেন, তাই স্যার এই চিঠিটা আমার পক্ষে লেখা সম্ভব না। আমাকে আর রাগাস না কিন্তু তুই, না হলে কিন্তু তোর পিঠে এখনই কিল চর ঘুষি পড়ে যাবে। এই কেউ পারবি বলতে? কি ব্যাপার সবাই যে চুপ করে আছিস, চিঠিটা কেউ বলতে পারবি না? স্যার আমি বলবো? তুই তো আবার সেই উল্টো পাল্টা নিজে নিজে বানিয়ে কুনিয়ে বলা শুরু করবি। বেশ, কেউ যখন বলতে পারছে না তখন তুই বল, খারাপ লাগলেও নিরুপায় হয়ে আমার শুনতে হবে। স্যার প্রশ্নটা আরেকবার বলুন, কি চিঠি লিখবো? ওই দেখ, তুই প্রশ্নটাই মন দিয়ে শুনিসনি, মন দিয়ে শোন। ধর তোর প্রিয় বন্ধু পটাইয়ের দাদু একশো একান্ন বছর বয়সে মারা গেছেন, এই খবর শুনে তুই পটাইকে তোর সমবেদনা জানিয়ে, মানে তোর দুঃখ প্রকাশ করে একটা চিঠি লিখবি, তুই কি লিখবি বল? স্যার বলছি স্যার। প্রিয় বন্ধু পটাই, গতকাল তোর চিঠি পেয়েছি। তোর চিঠির খামটা খুললেই আমার একদম গায়ের লোম দাঁড়িয়ে গেছে, মাথার চুল খাড়া হয়ে গেছে, চোখটা লাল হয়ে গেছে, আমার হাতে তালু আর পায়ের তলা থেকে একদম ঘেমে টপ টপ করে জল ঝরতে শুরু করেছে। তোর দাদু এই পৃথিবীতে আর নেই, এটা ভাবতেই আমার যেন দাঁতটা খিচুনি ধরে যাচ্ছে। এত অকালে এত অল্প বয়সে তোর দাদু আমাদের ছেড়ে চলে যাবে কোনো দিনও ভাবতে পারিনি। এটা বিশ্বাস করতেই যেন আমার পেটের নাড়ি একদম শুকিয়ে যাচ্ছে। কি সব বলছিস? একশো একান্ন বছর বয়সে মৃত্যু হয়েছে, এটা আবার অকাল মৃত্যু হলো কি করে? স্যার একশো একান্ন বছর বয়স এই ফাইভ জির জামানায় এটা আবার কোনো বয়স হইল?
শুধু একান্ন বছর বাঁচতেই এখন মানুষের কাল ঘাম ছুটে যায়, আর উনি তো একশো একান্ন বছর বেঁচেছে। স্যার, বন্ধুটা কার আর চিঠিটা কে লিখছে? বন্ধু তোর, আর চিঠিটা তুই লিখছিস। তাহলে আপনি শুধু শুনে যান। প্রিয় পটাই, তোর দাদু মানে আমারও দাদু। তোর মনে আছে করোনার সময় আমি যখন তোদের বাড়ি গিয়েছিলাম তখন দেখতাম করোনার ভয়ে দাদু ঘরের মধ্যে সব সময় মুখে চটের বস্তা বেঁধে থাকতো, আর প্রতি দশ মিনিট অন্তর অন্তর সাবান দিয়ে হাত ধুয়ে হাতে স্যানিটাইজার লাগাতো। তোর মনে আছে একবার দাদুর পানের ভেতরে সুপুরির বদলে ছোট ছোট পাথর ভরে দিয়েছিলাম, সেটা খেয়ে দাদুর দাঁত ভেঙে গিয়েছিল। তারপরে তোকে আর আমাকে দাদু ল্যাংটো করে মেরেছিল। আরো কত কথা স্মৃতি মনে পড়ে যাচ্ছে রে। দাদু কুমড়ো খেতে কি ভালোবাসতো রে। তারপরে দাদু কাঁঠালের থেকে কাঁঠালের আটিটা খেতে ভালো ভালোবাসতো। দাদু দুধ খুব কম খেত, কিন্তু দুধ খেতেই না, দুধের সরটা খেতে ভালোবাসতো রে। তোর মনে আছে ছোট্টবেলায় তুই মাংসটা খেয়ে নিতি আর দাদু সেই মাংসের হাড়গুলো চিবিয়ে চিবিয়ে খেয়ে নিত। দাদু মাংস খেতে ভালোবাসতো না, কিন্তু মাংসের হাড়গুলো খুব খেতে ভালোবাসতো। কত কথা স্মৃতিতে মনে পড়ে যাচ্ছে রে পটাই, কত কথা। একদিন তুই মিষ্টি ভেবে নারকেলের গুটিগুলো চিবিয়ে চিবিয়ে খাচ্ছিলি, আর দাদু সেটা দেখতে পেয়ে তোকে চুলের মুঠি ধরে কি মার মারলো রে, মনে আছে পটাই? এখন সব কথা আমার মনে পড়ে যাচ্ছে পটাই, সব কথা। একবার দাদু টিকিট না কেটে ট্রেনে উঠেছিল, টিটিতে দাদুকে দশ টাকা ফাইন করেছিল। তারপর থেকে দাদু আর ট্রেনে চাপতো না, কোথাও যেতে হলে টিকিট কেটে লাইন ধরে হেঁটে হেঁটে চলে যেত, তাও টিটির ভয়ে ট্রেনে উঠতো না। আরো কত স্মৃতি, কত কথা মনে পড়ে যাচ্ছে রে পটাই, কিন্তু সেই দাদু আর নেই, আমাদের মধ্যে আর নেই, এটা ভাবতেই পারছি না পটাই। এই এই তুই থাম, তুই থাম, এবার তোর কাহিনী তোর কাছেই রাখ, তোর আর বলতে হবে না। আর একটু হলেই কিন্তু আমি একদম অজ্ঞান হয়ে যাব। তোরা সবাই বস, আমি এখন আসি।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন, আর সকলে সুস্থভাবে একশো একান্ন বছরের বেশি বাঁচবেন।